সোশ্যাল মিডিয়ায় যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেটা হইতে পারে টিকটক, হইতে পারে ইউটিউব, হইতে পারে ফেসবুক। তবে আপনার জন্য এই ভিডিওটা, না টেনে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচিং করেন, আপনি টোটাল আজকে জানতে পারবেন যে কি কি করলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে। নাম্বার 1, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। একের অধিক যদি আপনার সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থাকে, এক এক অ্যাকাউন্টে এক এক রকমের পাসওয়ার্ড আপনি ব্যবহার করেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনার সংখ্যা, লেটার এবং অ্যাট the rate, hashtag, এই তিনটা মিলিয়ে 15 সংখ্যায় প্লাস আপনি আপনার একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড তৈরি করুন। নাম্বার 2, প্রতি 3 থেকে 4 মাস পর পর আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। নাম্বার 3, কখনো আপনি আপনার নাম অথবা আপনার জন্ম তারিখ এ দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন না। আর যদি আপনার নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে আপনার পাসওয়ার্ড থাকে, সেগুলো আপনার সোশ্যাল মিডিয়ায় ফ্ল্যাশ করবেন না, সেগুলো অবশ্যই হাইড করে দিন। নাম্বার 4, কোনো ব্রাউজারে আপনি আপনার পাসওয়ার্ডগুলো সেভ করবেন না, তা দিয়ে লগ ইন করবেন না। নাম্বার 5, আপনার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কোনো ইউআরএল যদি পাঠায়, আপনি যাচাই বাছাই না করে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট জিমেল দিয়ে কখনো আপনি লগ ইন করবেন না। নাম্বার 6, টু ফ্যাক্টর অথরিটি অবশ্যই আপনি এটা চালু করবেন। নাম্বার 7, টু ফ্যাক্টর অথরিটি চালু করার পরে কেউ যদি আপনার ইমেল বা নাম্বারে আপনাকে অবশ্যই আপনার ফেসবুক থেকে নিয়ে লগ ইন করার চেষ্টা করে, আপনার কাছে যে 6 ডিজিটের কোড আসে, এই কোডটা কখনো কাউকে দিবেন না। নাম্বার 8, আপনার রিকভারি ইমেল, অর্থ আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, অবশ্যই আপনি রিকভারি ইমেলটা দিয়ে দিবেন, কারণ আপনার নিজের প্রবলেমের ক্ষেত্রে আপনি ভুলে গেলেও রিকভারি ইমেলের মাধ্যমে আপনি আপনার ফেসবুকটা রিকভারি করে নিতে পারেন। নাম্বার 9, যদি সম্ভবত হয় হার্ডওয়্যার টোকেন ব্যবহার করুন। নাম্বার 10, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অটো লগ ইন বন্ধ রাখুন। নাম্বার 11, কখনো অচেনা সোশ্যাল মিডিয়াতে আপনার পাসওয়ার্ড এবং ইমেল কখনো আপনি দিবেন না। নাম্বার 12, পাসওয়ার্ড এবং ব্রাউজার নিয়মিত আপডেট রাখুন। নাম্বার 13, ফিশিং ওয়েবসাইটগুলো চিনতে শিখুন। কোনো ডিভাইসে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন বা ইউটিউব অ্যাকাউন্ট লগ ইন করেন, অবশ্যই লগ আউট করবেন। পাবলিক ওয়াইফাই ব্যবহার থেকে দূরে থাকবেন, কারণ আপনি যখনই লগ ইন করবেন আপনার ডিভাইসে সব কিছু অ্যাক্সেস তার কাছে চলে যেতে। ফেসবুক সেটিংসের ভিতরে গিয়ে activity log in monitoring on করে দেন।